নমস্কার, আমি মধুমিতা মণ্ডল, অল ইন ওয়ানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কুলফি আইসক্রিম। এই আইসক্রিমের স্বাদ বাজারে কেনা কুলফি আইসক্রিমের থেকে কোনো অংশে কম হবে না বন্ধুরা। আপনারা ভাবছেন কিভাবে এই আইসক্রিম বাড়িতে পেতে পারেন, তার জন্য কি করতে হবে আপনাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য এখানে আমি আমুল গোল্ডের প্যাকেট দুধ ব্যবহার করছি। এখানে পাঁচশো এমএল দুধ আছে। মোটামুটি চারজনের জন্য আমি আইসক্রিম বানাচ্ছি। আপনারা কতজনের জন্য বানাবেন সেই অনুযায়ী দুধের পরিমাণটা কম বেশি করবেন। প্রথমেই দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যতটা পরিমাণ দুধ আছে মোটামুটি তার হাফ করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে দুধের উপরে সরটা যেন একেবারেই না বসে। এখন দিয়ে দিলাম এক চুটকি লবণ। লবণটা দেওয়ার পর হাতা বা খুন্তি দিয়ে ভালো করে নুনটা মিশিয়ে দিলাম। দেওয়ার পর যতক্ষণে দুধটা ফুটছে এদিকে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু বাদাম, পেস্তা এবং আলমন্ডস। এগুলোকে ভেঙে টুকরো টুকরো করে নেব। এখন হাফ কাপ মতো দুধ কাটিয়ে নিয়ে আলাদা করে ঠান্ডা করতে দিতে হবে। দুধ মোটামুটি ফুটে হাফ হয়ে গেছে, আর ফোটানোর দরকার নেই। এই পর্যায়ে আমি এক বাটি পাউডার দুধ, অর্থাৎ একশো গ্রাম মতো পাউডার দুধ অ্যাড করলাম। তারপর পাউডার দুধ এবং লিকুইড দুধ ভালো করে মিশিয়ে নিতে হবে। আগে থেকে যে হাফ কাপ দুধ আমি কাটিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর এক বাটি চিনি দিয়ে দিতে হবে। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, যে যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। দেওয়ার পর চারটে ছোটো এলাচ নিয়ে নিতে হবে। এলাচের ভিতরের যে অংশটা সেটা ভালো করে গুঁড়ো করে নিয়ে আমি পাউডার বানিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পর যে ড্রাই ফ্রুটসগুলো আমি আগে থেকে টুকরো করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। তারপর ওই কর্নফ্লাওয়ার গোলা দুধটাও দিয়ে দিলাম। দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। আর খেয়াল রাখতে হবে তলায় যেন কোনোভাবে লেগে না যায়। লেগে যাওয়ার সম্ভাবনা খুব থাকে, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে অনেক গাঢ় হয়ে যায়। আইসক্রিম বানানোর জন্য দুধটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আর বিশেষ কিছু দেওয়ার নেই। এখন এক চা চামচ মতো চিনি সেটাকে ক্যারামেলাইজ করে ওই আইসক্রিম দুধের মধ্যে দিয়ে দিতে হবে। দিলে কি হবে, বাজারের যে আইসক্রিমের কালারটা হয় সেই কালারটা চলে আসবে।
চিনি ক্যারামেলাইজ করে নিয়েছি। এখন দুধের উপর এই চিনিটা দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পর আর কিছু করার নেই, এখন ভালো করে ঠান্ডা করতে দিতে হবে। দুধটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে এবং কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এই পর্যায়ে দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। আমার কাছে কাগজের গ্লাস ছিল না। যদি কাগজের গ্লাস থাকে বাড়িতে, তার মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেবেন আর একটা করে স্টিক মাঝখানে দিয়ে দেবেন, তাহলে কি হবে, দেখতে একদম বাজারের কুলফি আইসক্রিমের মতো হবে। কিন্তু আমার কাছে কাগজের গ্লাস নেই, তার জন্য দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি এবং মিশ্রণটা সমানভাবে দিয়ে দিয়েছি। দেওয়ার পর টিস্যু পেপার দিয়ে মুখ ভালো করে আটকিয়ে নিয়ে গার্ডার আটকিয়ে ফ্রিজের মধ্যে চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর যখন রাখবেন খেয়াল রাখবেন ফ্রিজের টেম্পারেচারটা ঠিক আছে কি না। বন্ধুরা, ভালো জিনিস খেতে গেলেই তাহলে একটু অপেক্ষা করতে হয়। তো চার পাঁচ ঘন্টা পর আপনাদেরকে আমি দেখাচ্ছি আইসক্রিমটা কেমন সেট হয়েছে। চার থেকে পাঁচ ঘন্টা পেরিয়ে গেছে, আশা করছি আইসক্রিম ভালোভাবে সেট হয়ে গেছে। তো দেরি কিসের, চলুন তাহলে দেখা যাক। দেখুন ভালোভাবে বসে গেছে। যেহেতু আমার কাছে কাগজের গ্লাস ছিল না, তাই এইভাবেই আইসক্রিমটা আমি সার্ভ করেছি। বন্ধুরা, কাগজের গ্লাসে বানাইনি, কাঁচের গ্লাসে আইসক্রিম বানিয়েছি। তার মানে এই নয় যে টেস্ট আলাদা হবে। টেস্ট কিন্তু বাজারের কুলফি আইসক্রিম আর এই কাঁচের গ্লাসে বানানো আইসক্রিম দুটোর টেস্ট সেম পাবেন। তাহলে দেরি কিসের, আপনারাও এই একই রকমভাবে বাড়িতে কুলফি আইসক্রিম বানান এবং নিজেরা খান আর অন্যদেরকে খাইয়ে খুশি করুন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই কুলফি আইসক্রিম খেতে কেমন টেস্ট লাগলো। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরের ভিডিওতে। নতুন একটি ভিডিও নিয়ে ঠিক সময় হাজির হয়ে যাব। ভালো থাকবেন, ধন্যবাদ।